আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, শুক্রবার মানে আমার অফিস নেই। তো অফিস যেহেতু নেই আর সারা সপ্তাহের টায়ার্ডনেস তো অবশ্যই আছে, কিন্তু যদি শুক্রবার আমার কোনো দাওয়াত থাকে, সিরিয়াসলি আমি বাসায় থাকতে বাসায় থেকে রেস্ট নেব সেটা হতেই পারে না। আমি অলওয়েজ রেডি শুক্রবারে দাওয়াত খাওয়ার জন্য। চলেন যাই। আমার রিলেটিভের বাসা আমার বাসা থেকে তিন চার কিলোমিটার দূর হবে, তো সেই ক্ষেত্রে প্রায় আমার কিছু সময় লাগবে। তো যতক্ষণ সময় বাইরে ছিলাম, বিশ্বাস করেন ভাই, শুরু হয়ে গেছে সামার, শুরু হয়ে গেছে গরম। বাংলাদেশের গরম, হিট স্ট্রোক তো মানে অসম্ভব কিছু না। তো মানুষ হচ্ছে, আমি মানে বাইরে বের হওয়ার সময় মোটামুটি যেহেতু দাওয়াত খেতে যাচ্ছি একটু সেজে গুজে বের হয়েছিলাম, কিন্তু বিশ্বাস করেন ভাই, যখন আমি বাইরে ছিলাম আমার কাছে মনে হচ্ছিলো ইস, না সাজলেই মনে হয় ভালো হতো। কারণ হচ্ছে আমি যে সাজুগুজু করেছি, যখন আমি ওই বাসায় গিয়ে পৌঁছাবো এই রোদের মধ্যে, তখন হয়তো বা তারা আমাকে চিনতে পারবে না, আর চিনলেও বলবে যে এ মা এ কে, না আসাই তো ভালো ছিল, আমাকে দেখে ভয় পেয়ে দৌড় না দিলেই হলো। কি একটা মান সম্মানের ব্যাপার স্যাপার বলেন তো। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি। রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, এটাই হচ্ছে মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু ওই বাসায় যেতে আমাদেরকে এখন রিক্সা নেওয়া লাগবে, তো রিক্সার জন্য ওয়েট করতেছি। যখন আমরা ওই বাসায় পৌঁছালাম, প্রথমেই আমাদেরকে শরবত দিয়েছিল, শরবতের ছবিটা আমি তুলতে ভুলে গেছিলাম। তো যখন আমাদেরকে ফল কেটে দিয়েছিল, এটা হচ্ছে বাঙ্গি, এটার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট নাই। আমার মন পড়েছিল আইসক্রিমের মধ্যে, কারণ আমি এই জিনিসটা খুব খুঁজতেছিলাম, কারণ হচ্ছে একেবারে মানে পাগল হয়ে গেছিলাম গরমে। গিয়ে দেখি ওই বাড়িতেও কারেন্ট নাই, কি আর করা। তো দুপুরে খাবার দাবারের সময়, দুপুরে খাবার দাবারের সময় মানে খাবার টাবার রেডি, এখন আমাদেরকে খেতে দিয়েছিল। তো গ্রামের বাড়ি, এই জন্যে সবাই একসাথে বসে খাওয়া দাওয়ার পর্বটা চলছিল। তো আমার কাছে মনে হলো যে খাওয়া দাওয়ার ভিডিওটা একটু করি, মানে মানুষকে আমার খাওয়াটা দেখায়। কিন্তু আমার কাছে মনে হলো যে ধুর, আগে খায় নেই, তারপর যা হবার হবে। উফ, ঠিক আছে, আপনারা ভালো থাকেন আর আমি খাই।